বর্ষাকালে আপনারা যদি বরিশাল আসেন তাহলে যে ফলটি অবশ্যই অবশ্যই দেখতে পারবেন সেটি হচ্ছে পেয়ারা। এটি হচ্ছে বরিশালের বিখ্যাত পেয়ারা। আমরা সেই পেয়ারা কেনার জন্য কিন্তু বরিশাল সদর রোডে চলে এসেছি এবং সদর রোডে ভ্যানে করে কিন্তু পেয়ারা বিক্রি হচ্ছে। এগুলো কিন্তু আটঘর কুড়িয়ানা থেকে, অর্থাৎ নেসারাবাদ স্বরূপকাঠি থেকে আসে, আবার কখনো বানারীপাড়া থেকেও আসে। এই পেয়ারাগুলো এতটা সুস্বাদু, আপনারা যদি কখনো বরিশালে আসেন তাহলে এই পেয়ারার স্বাদ নিতে ভুলবেন না। এছাড়াও ঝালকাঠির ভীমরুলি থেকেও কিন্তু এখানে পেয়ারা চলে আসে। আমরা সেই পেয়ারা সংগ্রহ করার জন্য বরিশাল সদর রোডে চলে এসেছি এবং আপনাদেরকে বরিশাল সদর রোডে একেবারে লাইভ অ্যান্ড এক্সক্লুসিভ দৃশ্য দেখাচ্ছি। এবং উনি কিন্তু পেয়ারার দাম চেয়েছেন 50 টাকা কেজি, অর্থাৎ আমি পছন্দ মতো 2 কেজি পরিমাণ পেয়ারা সংগ্রহ করেছি এবং সেগুলো ওনাকে মাপ দিতে বলেছি। উনি কিন্তু 2 কেজি পেয়ারা আমাকে মেপে দিয়েছেন। 2 কেজির দাম হয়েছে 100 টাকা। আমরা সেই 2 কেজি পেয়ারা সংগ্রহ করেছি এই সদর রোড থেকে। এবং শুধু এখানে পেয়ারা নয়, আরও অনেক প্রকারের ফল রয়েছে। আমরা বরিশাল সদর রোডের ঠিক সামনেই রয়েছি এবং আপনাদেরকে বরিশাল শহর ঘুরিয়ে দেখাচ্ছি, বরিশালের প্রাত্যহিক জীবন আপনারা দেখুন। আপনারা অনেকেই রয়েছেন বরিশাল থেকে অনেক দূরে, দেশের অন্য প্রান্তে, আবার অনেকেই রয়েছেন দেশের বাইরে বিদেশে, সময়ের ব্যস্ততার কারণে অনেক দিন বরিশালে আসা হয় না। তারা যাতে ঘরে বসে বিশ্বের যে কোনো প্রান্ত থেকে বরিশালকে দেখতে পারেন তাদের উদ্দেশ্যে আমাদের এই ভিডিও। দেখুন, আরও অনেকেই পেয়ারা কিনছেন এবং দোকানদার চাচা কিন্তু হেসে হেসে আমাদেরকে পেয়ারা দিচ্ছেন। আমরা সেই পেয়ারার থেকে চলে গিয়ে দেখুন এখানে আম বিক্রি হচ্ছে এবং বিভিন্ন প্রকারের আম, একেবারে পাকা আম থেকে শুরু করে আমরুপালি, হাড়িভাঙা, ল্যাংড়া, সব ধরনের আম কিন্তু এখানে বিক্রি হচ্ছে। সেই জনতা ব্যাংকের ঠিক সামনেই সদর রোড, অর্থাৎ বীরশ্রেষ্ঠ ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর সড়কে বিক্রি হচ্ছে পেয়ারা। বৃষ্টি পড়ছে, আমরা ছাতা মাথায় দিয়ে কিন্তু বরিশাল শহর ঘুরছি এবং আপনাদেরকে দেখাচ্ছি। এখানেও কিন্তু পেয়ারা বিক্রি হতো, এখানের বিক্রি শেষ হয়ে গেছে। এরপরে কলা বিক্রি হচ্ছে এবং তারপরে আরও একজনে কিন্তু পেয়ারা বিক্রি করছেন, সেই পেয়ারাও অনেকে সংগ্রহ করছেন এবং খুব সুস্বাদু পেয়ারাগুলো। আপনাদেরকে আমি বলে বোঝাতে পারবো না যে এই পেয়ারা আসলে কতটা সুস্বাদু এবং এই পেয়ারার কিন্তু সারা বাংলাদেশে সুনাম রয়েছে বরিশালের পেয়ারা এবং বরিশালের আমড়ার। এবং আপনারা যদি বরিশালে আসেন এই বর্ষার সময় তাহলে অবশ্যই অবশ্যই কিন্তু এই পেয়ারার স্বাদ নিতে ভুলবেন না। এখানে পেয়ারা কিন্তু মাপছেন দোকানি এবং বৃষ্টি পড়ছে, এজন্য কিন্তু ঢেকে রাখা হয়েছে, সাথে কিন্তু কলা রয়েছে, এছাড়া আরও অনেক ধরনের ফল রয়েছে। আমরা কিন্তু পুরো বরিশাল শহর আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। বরিশাল সদর রোডে দেখুন ভ্যানে করে আম বিক্রি হচ্ছে এবং এরপরে আরও অনেক ধরনের পণ্যের পসরা সাজিয়ে দোকানিরা বসেছেন। আমরা এবারে চলে এসেছি অশ্বিনী কুমার টাউন হলের ঠিক সামনেই। এটি কিন্তু একেবারে সদর রোড লাগোয়া এবং সামনেই দেখতে পাচ্ছেন বরিশাল সদর রোড এবং বৃষ্টি পড়ছে, গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে এবং এর মধ্যে বিক্রি কিনি চলছে। একজন ডিম সেদ্ধ করে বিক্রি করছেন। এছাড়া আরও রয়েছে কাঁচা কলা, কাঁঠাল এবং অবশ্যই অবশ্যই পেয়ারা। এবং আপনারা এখানে আসলে অবশ্যই পেয়ারা পাবেন এবং কাঁচা পেয়ারা, পাকা পেয়ারা উভয় পেয়ারাই কিন্তু রয়েছে। এবং বরিশালে কিন্তু মানুষজন অফিস থেকে ফিরে এই পেয়ারা কিনে কিন্তু বাড়িতে ফেরত যান। আর একজন আম বিক্রি করছেন এবং এই হচ্ছে একজন লটকন বিক্রি করছেন। আমরা কিন্তু লটকনও কিনবো, কারণ এবছর কিন্তু লটকন খুব একটা কেনা হয়নি। আমি লটকনের দাম জিজ্ঞাসা করেছি, উনি বলেছেন লটকনের দাম কেজি হচ্ছে 250 টাকা এবং এই জন্য আমি আধা কেজি নেয়ার জন্য তাকে বলেছি। তো চাচা কিন্তু এই আধা কেজি আমাকে দিয়েছেন, আধা কেজির একটু বেশি দিয়েছেন, তাই দাম পড়েছে কিন্তু 130 টাকা। এবং সামনেই আপনারা দেখতে পাচ্ছেন অভিরুচি সিনেমা হল এবং এর সামনে থেকেই আমি কিন্তু এই লটকন কিনেছি। এবং আমরা পেয়ারা, লটকন এবং এরপরে আমরা কিন্তু কলা কিনবো, তারপরে কিন্তু বাড়িতে চলে যাব। দেখুন এখানে কিন্তু আরও অনেক ধরনের ফল রয়েছে এবং সামনেই অভিরুচি সিনেমা হল এবং এর সামনে কিন্তু লেবু বিক্রি হচ্ছে ভ্যানে করে। অর্থাৎ দেখুন বরিশাল সদর রোডের সামনে কিন্তু অনেক ধরনের ফলের পসরা সাজিয়ে দোকানিরা বসেছেন এবং অভিরুচি সিনেমা হলে কিন্তু ইনসাফ নামে সিনেমা চলছে, এখানেও আপনারা কিন্তু সিনেমা দেখতে পারেন। এবং আনারস বিক্রি হচ্ছে কিন্তু ফকিরবাড়ি রোড সংলগ্ন সদর রোডের ঠিক সামনেই। এবং এখানে কিন্তু আরও বিক্রি হচ্ছে সেই ড্রাগন ফল, এটিও কিন্তু সদর রোডে ভ্যানে করে বিক্রি হচ্ছে এবং আনারস। এবং এরপরে আমরা সেই ফকিরবাড়ি রোড সংলগ্ন এখানে কিন্তু ভ্যানে করে তরকারি বিক্রি হচ্ছে। দেখুন বরিশাল শহরে কিন্তু এই সদর রোডেই বসেই কিন্তু তারা কত ধরনের পণ্য বিক্রি করছে। দেখুন বিভিন্ন প্রকার কচুরলতি থেকে শুরু করে চাল কুমড়া, মিষ্টি কুমড়া, করলা সব ফল সবজি নিয়ে কিন্তু বসেছেন। এবং কলা বিক্রি হচ্ছে সেই কাঠপট্টি রোডের ঠিক মুখেই। আমরা এখান থেকে কলা কিনবো। কলার হালি চেয়েছেন কিন্তু মাত্র 30 টাকা। এবং আমার একটি ছড়া কিন্তু পছন্দ হয়েছে, সেটি তাকে বললাম যে ওখানে কয়টি রয়েছে, উনি গুনে দেখলেন যে এখানে কিন্তু রয়েছে 3 হালি। সে এই বড় বড় কলা, এগুলো কিন্তু এক এক হালি 30 টাকা, অর্থাৎ 3 হালি 3 তিরিশে 90। কিন্তু উনি আমার কাছ থেকে 5 টাকা কম রেখেছেন, অর্থাৎ 3 হালি 85 টাকা দাম রেখেছেন। আমি সেই 85 টাকা দিয়ে ওনার কাছ থেকে কলা কিনলাম। অর্থাৎ আমি আজকে 2 কেজি পেয়ারা, আধা কেজি লটকন এবং 3 হালি কলা কিনেছি। এবং এখানে দেখুন, এখানে কিন্তু কেজি পেয়ারা বা কাজি পেয়ারাও কিন্তু ভ্যানে করে বিক্রি হচ্ছে। এটিও কিন্তু সদর রোডে। এবং দর্শক, এখানে 3 হালি কলা রয়েছে। এই কলা কিন্তু 30 টাকা হালি এবং আমি কিন্তু এই 3 হালি কলা কিনেছি 90 টাকার স্থলে আমার কাছ থেকে 5 টাকা কম রেখেছে, অর্থাৎ 85 টাকা দাম হয়েছে। এবং এছাড়াও দেখুন লটকন, এই লটকনগুলো কিনেছি কিন্তু 130 টাকায়। এরপরে এই পেয়ারাগুলোর দাম নিয়েছে 50 50 100 টাকা, অর্থাৎ 50 টাকা কেজি। আমি 2 কেজি পেয়ারা কিনেছি, এই 2 কেজি পেয়ারার দাম নিয়েছে 100 টাকা।